ভালো আছেন আশা করি। বন্ধুরা, গত কয়েকদিন বা 2-3 দিন প্রায় আমি লাইভে আসতে পারিনি, কিছু সমস্যার মধ্যে ছিলাম। তো বন্ধুরা, আজকে লাইভে আসতে পেরে সত্যি মনে হচ্ছে না একটু ভালো হলো। আর আপনারা সবাই চলে আসুন, তাহলে একটু গল্প করি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর ভালো থাকুন, এটাই প্রে করি। আর হ্যালো ফ্রেন্ডস, তো এক সপ্তাহ আগে রথযাত্রা গেল, আপনাদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে জানাই। তবে উল্টো রথযাত্রা মানে দুদিন ধরেই পড়েছে। আজকে উল্টো রথযাত্রার মানে দুদিন ধরেই যেহেতু তিথি পড়েছে, সেজন্য আজকেও অনেকেই বিকালে দেখলাম রথ নিয়ে বার হয়েছে। তো সবাইকে আন্তরিক ভাবেই শুভেচ্ছা জানাই রথযাত্রা, উল্টো রথযাত্রার মানে আগামীকালকের আর আজকের শুভেচ্ছা সকলকে। জেন আর লিখেছেন hi good evening. হ্যাঁ ফ্রেন্ডস গুড ইভিনিং। R my first like, thank you. আর বন্ধুরা বলুন, আপনারা আজকে তো উল্টো রথযাত্রা ছিল, অনেকেই পালন করেছেন। তো আজকে কে কে উল্টো রথযাত্রা পালন করেছেন বলুন, আর না হলে কালকে কারা পালন করবেন? Your from জি, এটা ক্লিয়ার বুঝতে পারলাম না, মানে আমি কোথা থেকে? সরি, আজ আমার একটু কাশি হয়েছে ইদানিং দুদিন ধরে, তো সেই জন্য হয়তো বা আপনাদের একটু ডিস্টার্ব হতে পারে, সেজন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা বলুন, আপনারা সবাই কেমন আছেন? আমি বারাসাত থেকে, তবে ডিটেলস অ্যাড্রেসটা বলতে পারবো না যেহেতু অনলাইনে আছি, সেজন্য দুঃখিত।
বন্ধুরা, মানে আমি আগে দুদিনই মাত্র লাইভ করেছি আর আজকে তো আমি নতুন হওয়া সত্ত্বেও আপনারা যে আমার সঙ্গে আছেন, এসেছেন বা সেজন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আর সবাই খুব খুব ভালো থাকুন, যেহেতু আজকে কালকে মিলিয়েই রথযাত্রা। উত্তম বড়ুয়া লিখেছেন, আপনার বাড়ি কোথায়? আমি বারাসাত থাকি। তো যেহেতু অনলাইনে আছে আমি ওই জন্য পুরো অ্যাড্রেসটা পুরো ডিটেলসে বলতে পারবো না, সেজন্য দুঃখিত। তারপর বলুন বন্ধুরা, আপনারা তো রথযাত্রা আজকে বা এই রথযাত্রাটা সবথেকে পুরীতে বেস্ট বেস্ট বলতে সবথেকে সমারোহেই পালিত হয়। তো বন্ধুরা, আপনাদের মধ্যে মানে আমার এখানে যারা আছেন তাদের মধ্যে আপনারা কেউ কি গিয়েছেন পুরীতে, মানে এই রথযাত্রার সময়ে? হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করব। আপনারাও আমার সঙ্গে আছেন, আমাকে যেহেতু আমার সাথে আছেন, অবশ্যই আমিও অবশ্যই সাপোর্ট করব। আর আমাকে সাপোর্ট করার জন্যে অনেক ধন্যবাদ। Thank you. Like করে দেওয়ার জন্যে আন্তরিক ধন্যবাদ। অবশ্যই।
যারা আমার লাইভটা দেখছেন প্লিজ প্লিজ সবাই লাইক করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন।
ফ্রেন্ডস, আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি এগোতে পারবো। আর আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি একটু আধটু লেখালেখিও করি, মানে লেখালেখি বলতে টুকটাক একটু কবিতা বা গান বা গল্প টাইপের একটু লেখালেখি করি। তো সেগুলো চেষ্টা করি যে মানে নিজের থেকে কিছুটা লেখার বা সেগুলো লিখে যখন পুরস্কার পাই তখন সত্যি মানে মনটা খুব ভালো লাগে। আর আপনাদের সাথে পরে শেয়ার করব, আমার লেখা পত্রিকায় বার হয়েছে, তো সেজন্য সত্যি আমি খুব খুব খুশি হয়েছি। অনেকগুলো পত্রিকায় বার হয়েছে, তো সেগুলো অনেক বিগত দিনের। তো রিসেন্ট আমি একটা পত্রিকা হাতে পেয়েছি, তো সেই পত্রিকাতে আমার একটা ক্ষুদ্র লেখা মানে পাবলিশ হয়েছে। তো আমি যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তাই আমি এখানে কবিতাগুলো বলতে পারবো না। তো আমার কবিতার জন্য যে চ্যানেলটা আছে আলাদা চ্যানেল, আমি আমার মানে এই চ্যানেলে মানে এই যে আমার Projapati vlog with Chhanda, এই চ্যানেলের ডেসক্রিপশান মানে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমার মানে আমার স্বরচিত কবিতা, গান, ওতে কিছু আমি মানে গান এখনও দিইনি, তবে কবিতার ভিডিও আমি অনেকগুলো ছেড়েছি, আমার নিজের স্বরচিত কবিতার ভিডিওগুলো। আর হচ্ছে আমি কি বলবো, শুধু ওখানে আমার নিজের স্বরচিত কবিতাই দেবো না, এবার থেকে আমি ঠিক করেছি যে ওখানে অন্য যারা লেখেন তাদের কবিতাও দেব, সেই সঙ্গে যারা আমাদের গুণী জন, মানে আমরা যাদের দেখে বড় হয়েছি, যাদের কবিতা পড়ে বড় হয়েছি ক্লাসে, তো তাদের কবিতাও মানে আর কি চেষ্টা করব বলার। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, আপনারা পাশে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এগোতে পারি।
আর আমি জানি যে আপনারা যদি পাশে থাকেন, আপনাদের সাপোর্ট পেলে আশা করি আপনাদের শুভকামনা এবং আপনাদের আশীর্বাদ পেলে আমি ঠিক একদিন পারবো, অবশ্যই পারবো। কারণ আপনাদের শুভকামনা একদিন আমাকে ঠিক ভালো জায়গায় পৌঁছতে সাহায্য করবে। আর আপনারা পাশে থাকবেন আশা করি। আর বন্ধুরা, এখন মানে বর্তমান সিচুয়েশানে যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থানেরও খুব একটা কঠিন পর্যায়ে আছি আমি। মানে আমি হয়তো চেষ্টা করছি, মানে সবাই চায় তো শুধু এটা সবার চাওয়ার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষেরই চাহিদা অনুযায়ী, মানে সবাই চায় নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে বা নিজে কিছু একটু ভালো সম্মান পেতে সবাই চায়। তো সেই ক্ষেত্রে আমিও চেষ্টা করছি ভালো কিছু করবার, কিন্তু এমন একটা সিচুয়েশানে পড়ে গেছি, পড়াশোনা করেছি একটু হলেও, তো পড়াশোনা করেও এখন এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যে কাজ পাচ্ছি তো মানে এমন এমন সময় কাজগুলো ছাড়িয়ে যাচ্ছে বা এমন এমন সময়ে মানে কাজটা ছেড়ে যাচ্ছে বা ছেড়ে দিতে হচ্ছে বাধ্য হয়ে। সেজন্য সত্যি মানে নিজের খুব খারাপ লাগছে, সেই জন্য একটা খারাপ পরিস্থিতিতে পড়েছি। তো আশা করি আপনাদের শুভকামনা এবং আশীর্বাদ থাকলে আমি অবশ্যই আবার সব রিকভার করে নেব। চাইলে চেষ্টা করছি যে ভালো কিছু করবার, কিন্তু তবুও পেরে উঠছি না, কারণ কাজ একটা মহা গুরুত্বপূর্ণ বিষয় এবং কর্মজগৎটা হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। কারণ কাজ না হলে, কাজ ছাড়া মানুষ থাকতে পারে না, আর প্রত্যেকটা মানুষকে কাজ ভালো রাখতে সাহায্য করে। তো সেই কাজটা, মানে আমি এতটাই হতভাগ্য যে কাজটা আমার মানে চলে যাওয়াতে আমি খুব কি বলবো, মনের দিক দিয়ে খুবই একটু খারাপ লাগছে। তো চেষ্টা করছি, আরও চেষ্টা করছি না তা নয়, বারবার চেষ্টা করছি। যেহেতু টিচিং লাইনে পড়াশোনা করেছি, তো সেই জন্য আমাদের অবস্থা সত্যি খুবই খারাপ। কারণ এই সময়ে দাঁড়িয়ে টিচিং লাইনে কাজ পাওয়া সত্যিই খুবই দুরূহ ব্যাপার। তো চেষ্টা করছি, তবুও বারবার চেষ্টা করব যতক্ষণ না কাজ পাবো। কারণ আমি এই যে ইউটিউবে মানে আমি নতুন নতুন বলতেও অনেক দিন আগে আমি চেষ্টা করেছিলাম, খুলেছিলাম, তো ভিডিও সেভাবে দেওয়া হতো না। তো ইদানিং দেওয়া শুরু করেছি, আর ঠিক তখনই মানে যখনই শুরু করলাম তখনই আমার কাজটা ছাড়ানো মানে চলে গেছে আর কি। আমি এতটাই হতভাগ্য। যাই হোক, আপনাদের আশীর্বাদ এবং শুভকামনা থাকলে আমি অবশ্যই আবার কাজ পাবো। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে আশীর্বাদ দেবেন আপনাদের, এবং আপনাদের শুভেচ্ছা শুভকামনা আমার প্রতি দেবেন, তাহলে অবশ্যই আমি এই যে সমস্যা, এই যে কঠিন পরিস্থিতি, এটা কাটিয়ে উঠতে পারবো আশা করি। তো বন্ধুরা, আমি এত কম সময়ে মানে কি বলবো, অনেক দিন মানে এক বছর, প্রায় এক বছরই এই চ্যানেলটা খুলেছি। তো এক বছরের মধ্যে 10 মাস আমি 2 মাস না 3 মাস মনে হয় ঠিকঠাক একটু মানে একটা দুটো করে ভিডিও দিতাম, দেওয়ার পরে বন্ধই করে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম না একটু শুরু করি, তো শুরু করলাম। সেই সময়েই আমার কাজটা চলে গেল। জানি না কি করে কি করব, কারণ আমি পড়াশোনার জন্য শহরে এসে ভাড়া বাড়িতে থাকি। তো মানে এমনই অবস্থা আমাদের, যেহেতু কোনো কাজ পাইনি এখনও, তো সেই অবস্থা থেকে একটা টালির চালের বাড়িতেই ভাড়া থাকি। তো যাই হোক, আমার রুম আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তো আপনারা সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন আমি যে ঘরে থাকি, যে বাড়িটায় থাকি। যেহেতু আমার এখনও কাজ পাইনি, আমি পড়াশোনা করেছি টিচিং লাইনে, তো তবুও কাজ না পাওয়াতে আমাদের অবস্থা এতটাই শোচনীয় যে বলার মতো না। মানে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এতদূর পড়াশোনা করেও এখনও মানে ফ্যামিলিকে সাহায্য করতে পারছি না, সাপোর্ট করতে পারছি না, বা কিছু করতে পারছি না। মানে হাত পা আমাদের বাঁধা, মানে হাত পা কি বলবো, যেন বেঁধে ফেলেছে কেউ একটা, এরকম একটা অবস্থায় পড়েছি। তো তবুও চেষ্টা করছি, স্ট্রাগল তো করতেই হয় প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনেই স্ট্রাগল থাকে, কারণ স্ট্রাগল না থাকলে কেউই জীবনে সাকসেস হতে পারে না। তো তবুও স্ট্রাগল তো জীবনে থাকবেই। আর প্রত্যেকটা মানুষের জীবনই কিছু না কিছু সমস্যায় জড়িত থাকে। কারণ প্রত্যেকটা মানুষই দিনের শেষে ভাবে যে একটু যদি ভালো কিছু করতে পারতাম ভালো করে, কিন্তু হয়ে ওঠে না। কিন্তু তবুও চেষ্টা করে যেতে হবে শেষ পর্যন্ত। একদিন না একদিন তো সাকসেস হওয়া যাবে। চেষ্টা করলে সাকসেস একদিন আসবেই। সফলতা এমন একটা জিনিস যে মানুষ যতবার চেষ্টা করে ততবারই ব্যর্থ হয়, তারপরেও চেষ্টা করে যেতে হয়, তাহলেই সফলতা একদিন না একদিন আসে। তো আমিও চেষ্টা করছি আমার জায়গা থেকে যতটা সাধ্য চেষ্টা করে যাব শেষ পর্যন্ত। আর আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা থাকলে আশা করি আমিও পারবো, আমার বিশ্বাস। এবং বিশ্বাস নিজের উপরেও আছে, আর ঈশ্বরকেও বিশ্বাস করি, আর সবার উপর মানুষ সত্য, তাহার উপরেও নাই। তো সুতরাং সেই জায়গা থেকে আপনাদেরকে বিশ্বাস করি, কারণ আপনারা পাশে থাকলে তবেই এগোতে পারবো, এটা জানি। আর জানি বলেই আপনাদের কাছে শুধু এই জন্যই যে আপনাদের একটু আশীর্বাদ, একটু শুভকামনা, এটুকুই চাই। আর বন্ধুরা আপনারা কেমন আছেন বলুন, জানান আমাকে, তাহলে আপনাদের সাথে গল্প করতে পেরে আমারও ভালো লাগবে। Hello friends, Hello friends, hello. বন্ধুরা, সবাইকে তাহলে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আমি তাহলে লাইভ এখানেই শেষ করছি। দেখা হবে পরের লাইভে। আর সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।